আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেখ হাসিনা রায় ট্রাইব্যুনালের বিচারক প্রসিকিউটরদের হুমকি, চারজন শনাক্ত, একজন গ্রেপ্তার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা রায় ঘিরে তিন বিচারক ও প্রসিকিউটরদের হত্যার হুমকির ঘটনায় চারজনকে শনাক্ত করে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তিনি ভোলার বাসিন্দা। এরপর জানাবো, জামাত নেতা শাহজাহান বললেন, চট্টগ্রাম বন্দর নিয়ে গোপন সিদ্ধান্ত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। চট্টগ্রাম বন্দরের বিষয়ে অস্বচ্ছ ও গোপন চুক্তির মাধ্যমে বিদেশিদের হাতে দায়িত্ব তুলে দেওয়ার উদ্যোগ গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও চট্টগ্রাম জোনাল হেড মোহাম্মদ শাহজাহান। তিনি বলেছেন, এই সরকার কোনোভাবেই এটি করতে পারে না। গোপনভাবে চুক্তি করে দেশের সর্বনাশ আমরা করতে দিতে পারি না। তিনি বলেছেন, অবশ্যই এ ব্যাপারে স্বচ্ছ চুক্তি করতে হবে, জনগণকে সম্পৃক্ত করতে হবে। তা না হলে বিদেশিদের হাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই বন্দর কোনোভাবেই দেয়া যাবে না। এদিকে তারেক রহমানকে নিয়ে কটূক্তি, কন্টেন্ট ক্রিয়েটার শাহিনের বিরুদ্ধে মামলার আবেদন খারিজ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ফেসবুকে মিথ্যা ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটার শাহিন মাহমুদের বিরুদ্ধে সাইবার সুরক্ষা অধ্যাদেশে করা মামলার আবেদন খারিজ করে দিয়েছে বিজ্ঞ আদালত। বলা হয়েছিল, তারেক রহমানের আলো নিয়ে পোস্টটি করার পর এক কন্টেন্ট ক্রিয়েটর তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। এতেই বিএনপির নেতৃত্ববৃন্দরা তার বিরুদ্ধে মামলা করে দেয়। তবে বিজ্ঞ আদালত এই ধরনের মামলা খারিজ করে দিয়েছে। এবারে জানাবো, পাসপোর্ট ছাড়াও যেভাবে দেশে ফিরতে পারেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন ধরে বিদেশে রয়েছেন। তার কাছে বাংলাদেশি পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্র কোনোটি নেই। এখন তিনি কিভাবে দেশে ফিরবেন? তিনি একটি বিকল্প উপায়ে দেশে ফেরত আসতে পারেন, সেটি হচ্ছে ট্রাভেল পাস। ট্রাভেল পাস কি এবং কারা এটি পায়, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, সাফল্য ব্যর্থতার সমালোচনায় পুরো চিত্র প্রতিফলিত হয় না বললেন শফিকুল আলম। প্রধান উপদেষ্টার সাফল্য ব্যর্থতা নিয়ে যে আলোচনা করা হয় তার বেশিরভাগই পুরো বাস্তব চিত্র তুলে ধরা হয় না বলে মন্তব্য করেছেন প্রেস সচিব শফিকুল আলম। তার মতে, স্বার্থান্বেষী নানা গোষ্ঠীর তীব্র বিরোধিতা সত্ত্বেও স্বল্প সময় সরকার যে পরিমাণ কাজ করতে পেরেছে তা উপদেষ্টা মণ্ডলীর নিষ্ঠা ও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতার বহিঃপ্রকাশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন, বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হাসিনা রায় ট্রাইব্যুনালের বিচারক প্রসিকিউটরদের হুমকি, চারজন শনাক্ত, একজন গ্রেপ্তার। শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার রায় ঘিরে তিনজন বিচারক ও প্রসিকিউটরকে হত্যার হুমকির ঘটনায় চারজনকে শনাক্ত করে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্ত ওই আওয়ামী লীগের দোসরকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে সতেরোই নভেম্বর মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসিনা রায়কে কেন্দ্র করে ষোলোই নভেম্বর রোববার রাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক ও প্রসিকিউটরদের ভারতীয় নাম্বার থেকে ফোন করে হুমকি দেয়া হয়। বলা হয়েছে, তোমরা শেখ হাসিনার রায় দিলা কেন? এজন্য তোমাদেরকে মরতে হবে, তোমাদের কোনোভাবে শান্তিতে থাকতে দেব না। এরপরই পুলিশের সদস্যরা ইতিমধ্যেই তারা তদন্ত শুরু করেছে এবং তদন্ত করতে গিয়ে একজনকে হাতে নাতে আটক করেছে। তিনি ভোলার বাসিন্দা। বিভিন্ন জায়গা থেকে তিনি হুমকি ধামকি দিচ্ছিলেন। আত্মগোপনে থেকে শেখ হাসিনাকে যারা রায় দিয়েছে তাদেরকে নাকি মেরে ফেলা হবে, হত্যা করা হবে ইত্যাদি হুমকি ধামকি দিচ্ছিলেন ওই ব্যক্তি। এরপরই পুলিশের সদস্যরা তার বাড়িতে গিয়ে তাকে গ্রেপ্তার করেছে। এরপরই তাকে আদালতে তোলা হয়েছে। বর্তমানে আরও তিনজনকে শনাক্ত করা হয়েছে। শনাক্ত করা ব্যক্তিদেরকেও দ্রুততম সময়ের মধ্যে আটক করা হবে সে ব্যাপারে প্রচেষ্টা চালানো হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্নভাবে অপকর্ম করার চেষ্টা করছে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। জামাত নেতা শাহজাহান বললেন, চট্টগ্রাম বন্দর নিয়ে গোপন সিদ্ধান্ত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। চট্টগ্রাম বন্দরের বিষয়ে অস্বচ্ছ ও গোপন চুক্তির মাধ্যমে বিদেশিদের হাতে দায়িত্ব তুলে দেওয়ার উদ্যোগে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও চট্টগ্রাম জোনাল হেড মোহাম্মদ শাহজাহান। বুধবার উনিশে নভেম্বর এক বিবৃতিতে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের সম্প্রতি এই সিদ্ধান্তকে দেশীয় স্বার্থবিরোধী বলে উল্লেখ করেছেন। শাহজাহান আরও বলেন, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র, পাশাপাশি জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের সঙ্গেও বন্দরটি সরাসরি সম্পৃক্ত। এমন গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ে তাড়াহুড়া কিংবা গোপন সিদ্ধান্ত গ্রহণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি অভিযোগ করেছেন, কোনো দরপত্র ছাড়াই পতিত স্বৈরাচারের আত্মীয় স্বজনের সঙ্গে সংশ্লিষ্ট এক বিদেশি কোম্পানিকে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল হস্তান্তরের ষড়যন্ত্র চলছে। বন্দর সম্পর্কিত আরও কয়েকটি টার্মিনাল নিয়েও সরকার পদক্ষেপ জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে বলে দাবি করেন তিনি। চট্টগ্রাম বন্দরের বর্তমান পরিস্থিতি উদ্বেগজনক উল্লেখ করে শাহজাহান তিন দফা দাবির প্রস্তাব তুলে ধরেন। এগুলো হলো দেশীয় ব্যবস্থাপনায় বন্দর উন্নয়ন সম্পন্ন করতে হবে, প্রয়োজনীয় দক্ষ বিদেশি বিশেষজ্ঞ এনে দেশীয় জনবলকে প্রশিক্ষিত করা এবং আধুনিক যন্ত্রপাতির সংযোজন। এসব সম্ভব না হলে বিদেশি অপারেটর নিয়োগ করা যেতে পারে, তবে অবশ্যই আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে স্বচ্ছ প্রক্রিয়ায় জনগণকে অবহিত করে চুক্তি করতে হবে। তাছাড়া গোপনভাবে চুক্তি কোনোভাবেই কাম্য নয়। সরকারকে এ ব্যাপারে অবশ্যই জবাবদিহি করতে হবে। তারেক রহমানকে নিয়ে কটূক্তি, কন্টেন্ট ক্রিয়েটর শাহীনের বিরুদ্ধে মামলার আবেদন খারিজ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ফেসবুকে মিথ্যা ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর শাহীন মাহমুদের বিরুদ্ধে সাইবার সুরক্ষা অধ্যাদেশে করা মামলার আবেদন খারিজ করে দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ সাইদুর রহমান গাজী এ বিষয়ে করা মামলার আবেদনটি খারিজ করে দেন। এর আগে বুধবার উনিশে নভেম্বর জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ইলতুস মিস সওদাগর অ্যানি বাদী হয়ে এই মামলার আবেদন করেন। মামলায় কন্টেন্ট ক্রিয়েটর শাহীন মাহমুদ ছাড়াও অজ্ঞাত আরও একজনকে আসামি করা হয়েছে। পরে আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে আদেশ অপেক্ষমান রাখেন। অবশেষে বৃহস্পতিবার মামলার আবেদন খারিজ করে দেয় আদালত। মামলার আবেদনে বলা হয়েছে, গত বারোই নভেম্বর একটি রাজনৈতিক সমাবেশে তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বক্তব্য দেন। সেখানে তিনি মন্তব্য করেছেন, বর্তমানের পরিস্থিতি ও গণভোটের চাইতে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার এই বক্তব্য সূত্র ধরে গত পনেরো নভেম্বর আসামি শাহীন মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক পেজ একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে তিনি অষ্টআশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকা কৃষকদের দিলে পেঁয়াজ আলুর ন্যায্য দাম পেত। বাদীর অভিযোগ, তারেক রহমান অষ্টআশি কোটি টাকার কোনো বিলাসবহুল গাড়ি কেনেননি। শাহীন মাহমুদ উদ্দেশ্যপ্রণোদিতভাবে এমন মিথ্যা তথ্য ছড়াচ্ছে, এজন্য তিনি এই মামলা করেছিলেন। তবে বিজ্ঞ আদালত এই ধরনের মামলাকে খারিজ করে দিয়েছে। পাসপোর্ট ছাড়াও যেভাবে দেশে ফিরতে পারেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলতি মাসের শেষের দিকে দেশে ফিরতে পারেন বলে জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। তবে তিনি কিভাবে ফিরবেন সেটি এখনও অজানা। তার কাছে বাংলাদেশি পাসপোর্ট নেই, আবেদনও করেননি এখনও। খোঁজ নিয়ে জানা যায়, তারেক রহমান দেশে ফিরতে চান, তবে পাসপোর্ট এখানে বড় বাধা নয়, বিকল্প উপায় আছে, তা হলো ট্রাভেল পাস। ট্রাভেল পাস কি, কারা পান? ট্রাভেল পাস হলো একটি অস্থায়ী ভ্রমণ নথি যা বিদেশে অবস্থানরত পাসপোর্টবিহীন কোনো বাংলাদেশিকে শুধু একবার বাংলাদেশে ফিরতে ব্যবহার করতে দেয়া হয়। এটি পাসপোর্ট নয়, এটি নিয়ে অন্য দেশে ভ্রমণ করা যায় না। বিদেশে থাকা অবস্থায় পাসপোর্ট হারিয়ে গেলে ট্রাভেল পাস দেয়া হয়। এছাড়াও দীর্ঘদিন বিদেশে আছেন কিন্তু পাসপোর্টের মেয়াদ শেষ এবং নতুন পাসপোর্ট তৈরি সম্ভব না এমন ব্যক্তিকে এই ট্রাভেল পাস দেয়া হয়। নাগরিকত্ব প্রমাণাদি কিন্তু পাসপোর্ট নেই, শিশু যাদের কখনো পাসপোর্ট করা হয়নি, বিদেশে অবৈধ অবস্থানে থাকা বাংলাদেশি শ্রমিক কিংবা আটক বা ডিটেনশনে থাকা বাংলাদেশি নাগরিকরাও পাবেন ট্রাভেল পাস। ট্রাভেল পাস পাওয়ার জন্য যা যা প্রয়োজন: বাংলাদেশি নাগরিক হওয়া প্রয়োজন, যেমন জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডেন্টি কার্ড, পুরনো পাসপোর্ট যদি থাকে, কোনো আত্মীয় স্বজনের হলফনামা, স্কুল কলেজের সনদ, প্রবাসে আটক হলে স্থানীয় পুলিশের কাগজপত্র ইত্যাদি হলেই তিনি ট্রাভেল ডকুমেন্ট নিয়ে দেশে ফেরত আসতে পারবেন।